রোডে থাকলে আস্তে আস্তে নামতে পারবেন। অন স্টার্টিং সোজা রাখি অন বাইরান, এনে চাইবেন এনে চাইবেন, পিছনে গাড়ি চাইতে হইলে এনে চাইতে হইব, আর পাশে গাড়ি ছিল ওই দুটা চাইবেন। হ্যাঁ, আর যাওয়া লাগবো না, পিছে আর যাওয়া লাগবো না। হ্যাঁ, আবার কাটে গেলি গান।
রিভাইস ইয়ে করো, রিভাইস।
হ্যাঁ
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ধর মিয়া, আগে গাড়ি বোনের আগে কবেন বিসমিল্লাহির রহমানির রহিম, গাড়ি স্টার্ট দেওয়ার পরে স্টার্টিং এ বলে কবেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, ওই সাইডে চাইেন, স্লো করেন। এরকম করলে তো হইব না, ভুলিয়ে যান কি লিগা সব গাড়ি দিছি কি এরা হেলে সোজা যান।
না না বলিনি, আগে তো
ওটা আপনার লাইন, আপনারা কিছু না লাইন ঠিক রাখতে
সোজা করো গাড়ি।
ওইদিকে চাইতে হইব, আপনি অমনে যাইতে হইলে ওইদিকে চাইতে হইব। আপনার গাড়ি লাইনে বাইরে গেছে কেন? যান যান। আমি যেসব না কইলে আপনি গাড়ি চালাইতে পারবেন, সেসব মনে হবে আপনি গাড়ি চালাইতে পারবেন, আর আমার কখন লাগলে মনে করবো যে সমস্যা আছে। যান পেট্রোল পাম্পে যাইতে যান।
তারপর তুই
হ্যাঁ দেন না, লাল বাতি জ্বলছে, এলে না দেন, এলে না, আপনার লাইনে দেন। আর এই লাইন লাইন ঠিক রাখলে অন্যজনে লাগাই দিলেও হেয়ার দোষ হইব, আপনার লাইন যদি ঠিক থাকে। তখন কিন্তু ঠিক না রাখলে আপনি নতুন মানুষ না, হতাশ হয়ে যাবেন, তখন কি করবেন না কি করবেন। হেলে গিয়া গাড়িটা সোজা হইলে এবার আবার সোজা করে নেবেন স্টার্টিং। হ্যাঁ এরকম ব্রেকে পা রাখি আস্তে আস্তে সোজা করেন, ব্রেকে পা দেন। হ্যাঁ যান, আর একটু এমনি ব্রেক। কোনো কিছু সমস্যা দেখলে আগে ব্রেক, আস্তে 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 আস্তে, অন গাড়ি আছে, হ্যাঁ, আস্তে হালকা করে আগান। হ্যাঁ হ্যাঁ, এবার এবার এই গাড়িটা গেলে টান দিন, এই টান টান দিবেন, এনে চাই এনে গাড়ি লাগিয়ে দেখবেন, আবার ইয়া চাই উনি চাই থাকলে হইব না। এই আস্তে, ওই সাইডে গাড়ি আছে, গাড়ি আছে,
আইতেছ আমি এই মধ্যে বাইরে
হ্যাঁ তো হরেন দে, এই মুখ মাফি যান যান, সময় দিছে আমরা, যান
বামে চেপে যাও।
এমনি যাইন, ইন্ডিকেটর দেন, ইন্ডিকেটর দেন, আস্তে স্লো।
আমি এটা ঢুকিয়ে দিবেন।
হ্যাঁ আমরা ইন্দা বাইরে অমনে যান কেন, আমরা এমনি যান কি ইন্দা চাইেন। হ্যাঁ হ্যাঁ যান যান, আস্তে আস্তে অ্যাক্সেলেটর এনে এরম স্লো করে লাগলে হইব না তো, একবারে আস্তে আস্তে সিস্টেম সবকিছু আগাইতে হইব তো। আগের জায়গা ছড়িয়ে থাকলে তো হলে আপনি শিখা হইলো না।
Slow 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 slow, কই স্লো হ্যাঁ কিন্তু যাইতেই আছে গা। তো স্লো করলে কি করে জায়গা মেশে, স্লো করলে দিবেন ব্রেকে ফাড়া। আমরা ইন্ডিয়া বাইরে যান, ইন্ডিয়া অনেক সময় গাড়ি ওঠে চাইয়া যাইবেন, গাড়ি না চালাইলে গাড়ি ভুলিয়ে যান, ব্রেক মারা হয় না, করা ব্রেক মারা দিছেন। ইন্ডিয়ান বাইরে পারবেন
এই জায়গায় করা ব্রেক মারছি। প্রথম নতুন অবস্থা এরকম ফাঁকা জায়গার ফেই ওই যে ভুলগুলো হইতেছে না, এটা এনেই সংশোধন করতে হবে। রোডে ভুলগুলো সংশোধন করা যায় না, রোড অ্যাক্সিডেন্ট, রোডে হইলে অ্যাক্সিডেন্ট।
না? রোডে
এই যে এনে গুল্লার যে পরে যে অপশনটা, এটা আমি এনে কভার করতে পারতেছি।
ব্রেক মারা হয় না, ব্রেক মারতে হবে স্লো ভাবে, হার্ড ব্রেক মারেন কা।
ব্রেক ব্রেক মারা হইতেছে, ব্রেক মারা হইতেছে না।
ইয়া নামাইতে এনে ওই সাইডে গাড়ি নাই দিকে, কিন্তু আপনি আরো ডাইন সাইডে আপনি যাইতে হইব।
ঘুরে গেছে আমি আর।
হ্যাঁ লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো।